হবে কাবাবের জন্য ডাল, বুটের ডাল এবং মাংস সেদ্ধ করে নেওয়া হয়েছে সব মশলা দিয়ে, কাবাবের মশলাটা দিয়ে। তো অবশ্যই কাবাবের মশলা তৈরি হয়ে গেছে। এরপরে ব্লেন্ড করে কাবাব তৈরি করা হবে, শেপ দিয়ে, নানান শেপ দিয়ে, তারপরে কাবাব তৈরি করে তারপরে ডিম দিয়ে ফ্রাই করা হবে। তো এটাই প্রথম করা হচ্ছে। অনেকদিন ধরে কাবাব তৈরি করব করব, করাই হয় না, ঈদ চলে যায়, তারপরে এমনি মাংস কিনলে মাংস আর করা হয় না, সময় হয় না, এটা সেটা। এই কাবাবটা করতে গিয়েও মাংস কয়বার ফ্রিজে রাখলাম, কয়বার বের করলাম, ডাল আনা হয়নি, তার জন্য। আর আজকে করবে ইনশাল্লাহ, আমার মেয়ে করবে। এখানে শুটকি দিয়ে পুঁইশাক রান্না করছি। পুঁইশাকটা অনেক ভালো হয়েছে, খুবই মজা হয়েছে। এই তারপরে বিভিন্নভাবে পুঁইশাক রান্না করা যায়, শীতল শুটকি দিয়ে, তারপরে ইলিশ মাছ দিয়ে, তারপরে ডাল দিয়েও পুঁইশাক রান্না করা যায়। যে কোনো, যেমন শোল, টাকি মাছ, এগুলো দিয়ে পুঁইশাক রান্না করা যায়। আবার পুঁইশাককে ভাজি করা যায়। নানানজন নানানভাবে খায়। তবে পুঁইশাকের ডাঁটা দিয়ে চচ্চড়ি করা যায়, অনেকে খায়, সাথে আলু দিলে খুব ভালো হয়। পুঁইশাকের সাথে আবার আলু দিয়েও এক্সট্রা করে করা যায়। একটা রান্না বিভিন্নভাবে করা যায়। মাঝে মাঝে আসলে আমাদের শাক খাওয়া উচিত, সে যে কোনো শাক, আর পুঁই শাক তো খুব ভালো। এই তো শুটকিটা আবার এমনি ভুনা করলেও ভালো লাগে, ভর্তা করলেও, এটা লইট্টা শুটকি, এটা এমনি ভর্তা করলেও ভালো লাগে। লইট্টা শুটকি অনেক কিছুর সাথে যায়, আলু দিয়ে রান্না করা যায়, তারপর এমনি ভুনা তো আছেই, আবার ঝিঙ্গা দিয়ে করা যায়, ভালো লাগে, ঝিঙ্গা দিয়ে করলেও ভালো লাগে। তো শাক দিয়ে তো করা হয়েছে। আবার সবচাইতে মজা লাগে কলমি শাক দিয়ে, শুটকি দিয়ে, এই শুটকিটা দিয়ে রান্না করলে ভালো লাগে। এটা কচুর ছড়ি দিয়ে এবং সাথে পেঁপে ছিল, পেঁপে দিয়ে কি রান্না করব সবসময় একটা টেনশন থাকে। তো পরে এর আগে আমি কচুর ছড়ি দিয়ে মুরগির মাংস রান্না করছি, তো আজকে আবার রান্না করছি। কালারটা খুব ভালো আসছে আলহামদুলিল্লাহ। তো সাথে একটু পেঁপে ছিল, পেঁপেটা দিয়ে দিয়েছি। আর এমনি মুরগির মাংস তো সাধারণত এমনিই আমরা খাই, কিন্তু এখন দেখলাম যে কচুর ছড়ি দিয়ে কেমন লাগে। তো দেখি তো আমার ছোট ছেলে, ও অনেক কিছু খায় না, ও অনেক কিছু পছন্দ করে না, তো ও দেখি যে খুব পছন্দ করছে, মাশাল্লাহ, আমি অনেক খুশি হয়েছি। পরে আবার দ্বিতীয়বার রান্না করলাম কচুর ছড়ি দিয়ে মুরগির মাংস। নর্মাল কিছু রান্না অনেক সময় অনেক ভালো লাগে, এগুলো দিয়ে ভাত খেতে খুব শান্তি লাগে। তো এই জন্য আপনারা ট্রাই করবেন, দেখবেন কচুর ছড়ি দিয়ে মুরগির মাংস দিয়ে। কচু দিয়ে সাধারণত গরুর মাংস, কচুর মুখি দিয়ে গরুর মাংস রান্না করা যায়। আর লতিটা তো কচুর লতি যেটা আছে, লতা, অনেকে এক একজন এক একভাবে বলে। এটা আবার কেউ ভাজি করে খায়, কেউ সেদ্ধ রান্না করে খায়, এক একজন ভর্তা করেও খাওয়া যায়। এটা যার যার রুচির উপরে নির্ভর করে। তো আলহামদুলিল্লাহ, আজকের জন্য এই রান্নাগুলোই করেছি, আলহামদুলিল্লাহ।